মধ্য আফ্রিকার দেশ অ্যাঙ্গোলা, এই দেশটাকে আমরা অনেকেই চিনি, তবে বেশিরভাগ মানুষেরই অজানা। সুপ্রিয় দর্শক, আজকেই আমরা জানব মধ্য আফ্রিকার দেশ অ্যাঙ্গোলা, এদেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই অ্যাঙ্গোলা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। অ্যাঙ্গোলা দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। অ্যাঙ্গোলা দেশের মুদ্রাকেই বলা হয় কোয়াঞ্জা, আর বর্তমান রেট অনুযায়ী অ্যাঙ্গোলা দেশের এক কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক তেরো টাকা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক অ্যাঙ্গোলা দেশের একশত কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। অ্যাঙ্গোলা দেশের একশত কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় তেরো টাকা একত্রিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক অ্যাঙ্গোলা দেশের এক হাজার কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। অ্যাঙ্গোলা দেশের এক হাজার কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় একশত তেত্রিশ টাকা নয় পয়সা। বিশ্বের যে কোনো দেশের মুদ্রার মান যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক অ্যাঙ্গোলা দেশের দশ হাজার কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। অ্যাঙ্গোলা দেশের দশ হাজার কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় এক হাজার তিনশত তিরিশ টাকা চুরানব্বই পয়সা। এবার জেনে নেওয়া যাক অ্যাঙ্গোলা দেশের পঞ্চাশ হাজার কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। অ্যাঙ্গোলা দেশের পঞ্চাশ হাজার কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় ছয় হাজার ছয়শত চুয়ান্ন টাকা সত্তর পয়সা। এবার জেনে নেওয়া যাক অ্যাঙ্গোলা দেশের এক লক্ষ কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। অ্যাঙ্গোলা দেশের এক লক্ষ কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় তেরো হাজার তিনশত নয় টাকা একচল্লিশ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক অ্যাঙ্গোলা দেশের দশ লক্ষ কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। অ্যাঙ্গোলা দেশের দশ লক্ষ কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ তেত্রিশ হাজার চুরানব্বই টাকা সাত পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম মধ্য আফ্রিকার দেশ অ্যাঙ্গোলা, এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কেই জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।